মেয়েরা কখনোই বাহাদুর, বাহুল্য বা আড্ডাবাজি দেওয়া পুরুষ নয়, একজন পারিবারিক পুরুষকে সব থেকে বেশি মূল্য দেয়। যে পুরুষটা কাজ শেষে দেরি না করে সরাসরি ঘরে ফিরে আসে, মহল্লার ওই চায়ের দোকানে রাত শেষ না হওয়া পর্যন্ত বসে থাকে না, বন্ধু বান্ধবীদের সাথে বেহিসেবি আড্ডা দেওয়া তার জীবনের কোনো নিয়ম সে বানায় না। যে জানে বাড়ির মানুষ তার জন্য অপেক্ষায় আছে, যে বোঝে পরিবারই তার প্রথম দায়িত্ব, প্রথম আনন্দ, প্রথম শান্তি, হোক তিনি বাবা, হোক ভাই কিংবা স্বামী। মেয়েরা এমন পুরুষকে সম্মান করে যে পুরুষ তার নিজের সমস্ত সুখ ঘরের ভেতরে খুঁজে পায়। দিনের শেষে তার ওই ক্লান্ত শরীরটা তার স্ত্রীকে বেছে নেয়, যে তার পিতামাতার খেদমত করে, যে সন্তানের হাসিতে তার হৃদয়টা ভরে তোলে, সেই পুরুষই প্রকৃত অর্থে শক্তিশালী, দায়িত্বশীল এবং সবার প্রিয়। মেয়েরা চায় এমন একজন পুরুষ যে পুরুষটাকে রাত দুটোর সময় বলা যেতে পারে, আজকে ঘুমোতে ইচ্ছে করছে না, চলো গল্প করি, চলো আজকে এটা বানিয়ে খাই, এটা করি সেটা করি। এমন কথা বলাতে রাগ না করবে, বরং তাকে আরো সঙ্গ দেবে। কিন্তু সেই মানুষটাই যদি ভর সন্ধ্যায় বন্ধু বান্ধবদের নিয়ে মহল্লার সেই পাড়ার দোকানে বসে সময় কাটে, ঘরটাকে ফাঁকা রাখে, সেটা কিন্তু কোনো নারী মেনে নিতে পারে না। কারণ একটা নারীর কাছে পরিবার মানে অনুভূতি, ভরসা মানে নিরাপত্তা, আর সময় মানে ভালোবাসা। তবে কিছু পুরুষ আছে যারা ঘরের চাইতে বাইরের দুনিয়াতে শান্তি বা স্বস্তি বেশি খুঁজে পায়। এই যেমন ধরুন বন্ধু, আড্ডা, হ্যাং আউট, ট্যুর, এসব দিয়েই তাদের দিন কাটে, বছর পার হয়। এরা প্রকৃতপক্ষে বুঝতেই পারে না পারিবারিক সময়টা আসলে কি, দায়িত্ব কি, ভালোবাসার সাথে যুক্ত ত্যাগ কি। বন্ধুদের সাথে সময় কাটানো যে খারাপ তা কিন্তু আমি বলছি না, কিন্তু সীমার বাইরে চলে গেলে সেটা হয় আত্মকেন্দ্রিকতা। এখন যে পুরুষ মনে করে বিয়ে করছি তাতে কি হয়েছে, আমার জীবন আমি আমার মতো করেই চালাবো, সেই মানুষটা আসলে ভুলে যায় যে তার জীবনের সাথে এখন জড়িয়ে আছে একটি হৃদয় বা একাধিক হৃদয়, যারা তার জন্য প্রার্থনা করে, অপেক্ষা করে, ত্যাগ করে। যৌবনকালে যদি আপনি পরিবারকে সময় না দেন, তাহলে আপনার বার্ধক্য সময়ে আঁচলের তলায় আপনার জন্য জায়গা রাখবে কেন? একটাবার ভেবে দেখবে। আচ্ছা, ভালোবাসা কি শুধু সুবিধা নেওয়ার জায়গা? শুনুন ভাই, সময় দিন, যত্ন নিন, ঝগড়া হলেও ঘরের মধ্যেই রাখুন। যে ঘরের জন্য এত পরিশ্রম, সেই ঘরটাকে একটু বেশি সময় দিন। সঙ্গ দিন ভাই, সঙ্গ দিন, যদি প্রয়োজন পড়ে পাশে দাঁড়ান। আপনাদেরকে একটা কথা সবশেষে বলি, এই দুনিয়াতে আসলে সেই মানুষটাই সব থেকে বেশি খুশি বা সুখে থাকতে পারে যে পুরুষটা তার পরিবারকে সব ক্ষেত্রে সব জায়গায় অগ্রাধিকার দেয়। সেই পুরুষই এই দুনিয়াতে সবচাইতে বেশি সুখী একজন মানুষ। কারণ আপনার জীবনে আপনি অনেক প্রেম পাবেন, বুঝতে পারছেন? আপনার জীবনে অনেকের কাছ থেকে অনেক ধরনের প্রেম আসবে, কিন্তু শান্তি কিন্তু আপনি সবার কাছে পাবেন না। আপনি শুধুমাত্র শান্তি পাবেন আপনার ঘরেই, কারণ শান্তি শুধুমাত্র ঘরেই পাওয়া যায়। আল্লাহ হাফেজ।